বাসন্তী কালারের এই ডবল লেয়ারের জবাটা আজকে এই গাছে একসাথে তিনটা ফুটছে। প্রথমে যে একটা দেখাইলাম, আর এই নিচে নিচে পরপর দুইটা। এবার একসাথে দেখিয়ে দেই। শেষ বিকেলে চলে গেছি ভিডিও করার জন্য। আজকে যে আল্লাহ গাছে এত ফুল দিছে যা বলার মতো না। এই ভিডিওতে বেশিরভাগ ফুলগুলোই দেখাবো। এবার দেখাই এটা, আর এই আগে যেটা দেখালাম ওটা কিন্তু এক না, ওটা হালকা মিষ্টি কালার। আর এই ফুলটা তো সবসময় ফোটে, আজকে দুই গাছ মিলে ছয়টা ফুটছে। আর এই ঝুমকো জবাটা দেশি যেটা, এটা এক গাছে আজকে চারটা ফুটছে, আরেক গাছে আরেকটা, সেটা দেখাইনি। আর এই গাছে এই ফুলটা চারটা ফুটছে। আর প্রথমে যে দুইটা দেখাইলাম। এবার গোলাপ দেখাই। এটা হচ্ছে হাজারি গোলাপ, আজকে মাত্র দুইটা ফুটছে। আর এই ফুলটা তিনটা ফুটছে, এটা তো গাছ ভরে ফুটে। লাল গোলাপ, শীত এখনও আসেনি তাই সাইজে ছোট। আর এই ফুলটা হচ্ছে কালার চেঞ্জের ফুল, আজকে এক গাছে তিনটা ফুটছে।